সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটা খাল। এই খালটি নারায়ণগঞ্জ এলাকায় অবস্থিত, বিল মাহমুদপুর এলাকা, নারায়ণগঞ্জ ফতুল্লা। এই সাইনবোর্ডের পাশেই। তো এই খালটি সাইনবোর্ড দিয়ে এই খালটি সাইনবোর্ড দিয়ে চিটাগং রোড হয়ে শীতলক্ষ্যা নদীতে সংযুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে বাড়িঘর দরজা, দুই পাশে বাড়িঘর দরজা, দুই পাশে রোড। কিন্তু এই পাশে যে রোডটা, এই রোডটা দিয়ে গাড়ি চলাচল করে না, এই রোডটা দিয়ে গাড়ি চলাচল করে। কচুরিপানা দেখতেছেন, ব্রিজ, লোহার ব্রিজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খালটি যদি সবসময় পয় পরিষ্কার থাকে, যদি সরকারের পাশাপাশি জনগণও যদি যার যার অবস্থান থেকে পরিষ্কার রাখার জন্য, বিশেষ করে ময়লা না ফেলার জন্য যদি সবাই সতর্ক থাকে, ময়লা ফেললে খালটি ভরে যায়, ফলে পানি গড়ানোর জন্য অসুবিধা হয়ে পড়ে, খালটি আটকে যায়। এই জন্য দুর্ভোগ একসময় বৃষ্টি, যখন বৃষ্টি আষাঢ় মাস শুরু হয় বর্ষাকাল, ওই সময় আর কি, ওই সময় জনদুর্ভোগ সৃষ্টি হয়। এই খাল ভরে গেলে রাস্তাঘাটে পানি উঠে যায়। এই জন্য সবাই দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা সবাই খালটি পয় পরিষ্কার রাখবেন। এভাবে শুধু এই খাল নয়, প্রত্যেকটি খাল খনন করা থাকলে, পরিষ্কার থাকলে ঢাকা শহরে কোনো জলাবদ্ধতা বাঁধে না। সবাইকে ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।